ই বাবা গো, যে ঠান্ডা পড়ছে, এই ঠান্ডার মাঝে মানুষ গোসল করবো কেমন করে? আজকে আর আমি গোসল করতাম না, কেবল তো মাত্র পনেরো দিন হলো গোসল করি না, আর একদিন না করলে কিছু হইব না। আজকে সাত দিন ধরে কম্বল নিচে বাইরে না, যে পরিমাণ শীত পড়ছে শরীর মরীর একবার গন্ধ হয়ে গেছে। যাই একটু বাইরে যাই, বন্ধুর লগে দেখা করে আই, দেখে ও কয়দিন ধরে গোসল করে না। এ দোস্ত, এ তুই কেমন আছিস রে? শীত হওয়ার পর থেকে তোরা খুঁজেই পাই না। আচ্ছা দোস্ত, তোর একটা কথা বলি, সত্যি করে বলবে কিন্তু, তুই কয়দিন ধরে গোসল করস না রে? আমি তো আজকে নিয়ে নয় দিন ধরে গোসল করি না, তুই কয়দিন ধরে করস না রে বন্ধু? আর কইস না রে বন্ধু, আমি কি এত সহজে গোসল দিব নাকি? হগলে মাত্র পনেরো দিন হয়েছে, আরো পনেরো বিশ দিন যাক, তারপরে গোসল করার চিন্তা ভাবনা, আর আগে আর না। যে পরিমাণ শীত পড়ছে, একটা বউ হলে মনে বেশি সুবিধা হইতো। আচ্ছা তুই এতদিন না গোসল করে তাহস কেমন করে? তোর শরীর থেকে গন্ধ বাইরে না, তোর হাত পাকে চুলকায় না? এই বুদ্ধি আমার ভালোই আছে, প্রত্যেকদিন বাইরে যায়, বালা কাপড় পাল্টায় পাল্টায় যায়, আর বালা ভালো সেন মারা যায়, তাইলে আর গন্ধ বাইরে না, আর কেউ বুঝতে পারে না। আমিও ঠিক তোর মতনই করে, আমার মাথায় ধরে না মানুষ শীতের মধ্যে প্রত্যেকদিন কি করে গোসল করে। এই তোরা কি কেউ বলছে নাকি তুই প্রত্যেকদিন গোসল করতে? মানুষ যে কি করে গোসল না করে তাহে আমি বিশ্ব একটা না এক মাসের বেশি গোসল না করে থাকতে পারি না।
এছাড়া তুই কি শুরু করছস রে? আজকে পনেরো দিন ধরে গোসল করস না, তোর কেতা কাপড় শরীরে থেকে গন্ধ বেরিতেছে, যা গোসল করে যা।
মা আজকে তো কইছিলাম গোসল করতাম, কিন্তু দেখো আমার হাতে সময় নাই গে। তাক আজকে আর গোসল করতাম না, কালকে একবার সময় নিয়ে ভালো করে গোসল করবো না।
এ আজ না কাল, কাল না পরশু, এসব করতে করতে তো আজকে পনেরো দিন হয়ে গেল। তুই কোন দিন গোসল করবি আমার একটু কত? তুই যদি খালি কালকে গোসল না করস না, এবারের ভাত তোর লাগে বন্ধ একেবারে আজীবন।
আচ্ছা মা তুমি চিন্তা করো না, কালকে তুমি কওয়ার আগে আমি গোসল করে আমো। ও বাবা গো, যে পরিমাণ শীত পড়ছে আর কুয়াশা পড়ছে, কিছু চোখে দেখি না। এই শীতের মধ্যে আমি গোসল করবো কি করে? যে যেমন তো হেডে হয়ে যাক, আমি এই শীতে গোসল করতে পারতাম না।
কিরে তুই না বলছিলি আজকে গোসল করবি, কোয়া লাগবো না, তো এখন দিয়ে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখনো গোসল করলে না, কারণটা কি? যা তাড়াতাড়ি গোসল করে আয়। যদি ভালো চাস আর যদি এবারে ভাত খাইতে চাস তা তাড়াতাড়ি করে গোসল করে আইবি।
আম্মা তোমার কি আমার প্রতি কোনো মায়া নাই? এই শীতের মধ্যে যদি আমি গোসল করি তাহলে কি আমি আর বাঁচবো? তুমি একটু দয়া করো, আমার এই শীতের মধ্যে আমি গোসল করতে পারবো না। মা গো মা, আজকে যে পরিমাণ শীত পড়ছে, এই শীতে কেউ গোসল করবো না আজকে। তোমার যদি বিশ্বাস না হয় তুমি পাড়াতে দেখে আওগা, কেউ যদি আজকে গোসল করে তাহলে আমি আমার কান কাটতে ফেলাই দেবো।
কি রে তোর ঘরে তো এমন ইন্দুর মরার মতন গন্ধ বাইরেতেছে কে রে? খেতা মুড়িতে হইয়া রয়েছে, তাড়াতাড়ি করে তো ওঠ।
এ দাদি, এ তুমি সকালবেলা ওইটাই মাছের লাগান কে কে শুরু করছো কানের গোড়ায়, একটু ঘুমাইতে দাও।
সকাল রয়েছে মনে হয়, বেলা বাজে দুইটা, আজকে বিশ দিন ধরে গোসল করস না, তোর ঘরের সামনে যাওয়ান জানা, তোর সামনে আওয়ান জানা, এত গন্ধ শুরু হয়েছে তোর শরীরের মাঝে। আজকে রোদ হচ্ছে অনেক, যা গোসল করে আয়।
দাদু আমার ভালো করে একটু ফুলে দাও।
কি রে ফু দিলে কি হবো? তুই কি যুদ্ধ করতে যাবি নাকি?
আরে আমি এই শীতের মধ্যে যে গোসল করবো এটা তো যুদ্ধ থেকে আরো বেশি। ওরে বাবা রে বাবা, যে পরিমাণ ঠান্ডা পানি, আমি জীবন আজকে গোসল করতাম না, কিন্তু কি যে করি, সামনে দাদি কার রয়েছে। আচ্ছা যাই হোক, বুদ্ধি একটা আইছে মাথার মধ্যে, এই কাপড়টা খুললে ধুয়ে লয়ে বাইরে যাবো, তাইলে দাদি আর বুঝতে পারবো না আমি গোসল করছি না করছি না।
কি রে তুই তো আশ্রমে ঢুকলি আর বাইরে হলি, তুই কি গোসল করছিস আসলেই?
কে দাদি তোমার বিশ্বাস হয় না? দেখো না আমি কাপড় চোপড় পাল্টায় এলাম, সাবান দিয়ে ভালো করে ঘষে গোসল করে এলাম।
তুই তো আমার লাগে ভালোই মিছা কথা কওয়া শুরু করছস, কাপড় ভিজাছিস ঠিক আছে, কিন্তু মাথার চুল তো অনেক শুকনা রয়েছে তোর।
দাদি শরীরে পানি ঢালছি কিন্তু মাথা ভিজাই না আর কি।
এ তুই সত্যি করে কত তুই গোসল করছত কিনা? তোর শরীরের থেকে গন্ধ বাইরে যাচ্ছে, কয়েকটা দিমু না কিনা সত্যি করে কবি?
এদা দিয়ে তুই আমার মারিস না, আমি সত্যি কথা বলতেছি, আমি আসলে গোসল করি নাই, পানি যে ঠান্ডা তাই গোসল করতে পারি নাই, কালকে গোসল করবো যা। আপনার কোন কোন বন্ধু এমন করে গোসল করে তার একটা মেনশন দেন।